আজকে আপনাদেরকে দেখাচ্ছি মজাদার কড়াই চিকেন রান্না। এজন্য নিয়ে নিয়েছি হাফ চামচ আস্ত ধনিয়া, হাফ চামচ আস্ত জিরা, দুই টুকরা এলাচ, দুইটা দারচিনির টুকরা, দুইটা শুকনো মরিচ আর হাফ চামচ গোলমরিচ। আর নিয়েছি একটা স্টার অ্যানিস। নিয়ে এইটা একটু হালকা আঁচে ভেজে নিয়েছি। এরপর নিয়েছি হাফ কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস, আর নিয়েছি কিছু দুইটা টমেটো আর কিছু ক্যাপসিকাম। কড়াইতে বসিয়ে দিলাম একটা প্যান, প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পরিমাণ ব্রয়লার মুরগির মাংস। মাংসগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে না ভেজে নিব। হালকা জাস্ট দু এক মিনিট ভাজলেই হবে। ভাজা হয়ে গেলে তার ভিতরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি, আপনারা যদি বেশি দেন তাহলে দিতে পারেন, তবে হাফ কেজির পরিমাণ মাংসের জন্য দুইটা টমেটো দিলে এনাফ। আর তিনটা পেঁয়াজ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। তো এভাবে নিয়ে একটু দুই মিনিটের মতো একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ পরিমাণ একটু লবণ দিয়েছি। লবণটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ। হলুদের গুঁড়া দিয়ে হয়ে গেলে আবার একটু নেড়ে দিচ্ছি। দেখেন টমেটোগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। উপর থেকে খোসা যখন ছাড়া ছাড়া ভাব হচ্ছে তখন আমি টমেটোগুলো এই মাংসের ভিতর থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলো ব্লেন্ড করে আবার এর ভিতরে দিব। তো এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো এক চামচ দিয়েছি আদা রসুন বাটা আর অর্ধেকটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটার ওজন ছিল পঁচাত্তর গ্রামের মতো, তো এটা আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি এর ভিতরে ফালি করে কেটে। এবার আমি সেই পেঁয়াজ আর টমেটো যেটা তুলে তুলছিলাম সেটা ব্লেন্ড করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এবার ভালোভাবে নেড়ে দিব, নাড়ানাড়ি করে একদম। এটা খেতে যে এত টেস্ট, মানে খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন। আর ফার্স্টে যে মশলাগুলো আমি হালকা আছে ভেজে নিয়েছিলাম সেটা একটু একদম ফিনিশ মানে ফিনিশিং হবে না, জাস্ট একটু হালকা হালকা থাকবে, যাতে দাঁতের নিচে পড়লে একটু অন্যরকম টেস্ট লাগে। মশলাটা দিয়ে দেখেন একটু নাড়ছি, নাড়ার পরে কালারটা আস্তে আস্তে দেখেন কতটা চমৎকার আসছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আপনার কয়েকটা কাঁচামরিচের টুকরা। কাঁচামরিচগুলো দিয়ে হয়ে গেলে আর একটু রান্না করব। দেখেন এই যে তেল ওটা ওটা হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, এই এটা কিন্তু সম্পূর্ণই পানি ছাড়া রান্না। পানি দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। এই আপনি যে মুরগি থেকে মুরগির মাংস থেকে যে পানিটুকু বের হবে এটা দিয়ে রান্না করলেই যথেষ্ট, এটাতে আর অতিরিক্ত কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। খেতে কিন্তু এটি দারুণ। কড়াই চিকেন নাম হলেও আমি কিন্তু প্যানে রান্না করেছি, কিন্তু কড়াইতেও আপনারা রান্না করতে পারেন, যে কোনো কিছুতে রান্না করতে পারেন, এটা কোনো সমস্যা না। তবে এই মাংসটা কিন্তু একটা ঝাঁঝ ক্যাপসিকাম দেওয়ার কারণে একটু অন্যরকম টেস্ট হয়েছিল বা অন্যরকম একটা স্মেল আসছিল। রুটি বা ভাত বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই ভিডিওটি কেমন লাইক দিবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। দেখেন ফাইনালি লুকটা এরকম আসছে। এরকম হয়ে গেলে মাংসটা এখন আমি নামিয়ে ফেলবো। উপরে একটু জিরা গুঁড়াও লাস্টে ছিটিয়ে দিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। তো আমি আর কিছু দিইনি, আমি এইভাবেই নামিয়ে নিয়েছি।